আর ভাই আজকে আমি এমন একটা গাড়ি দেখাবো ভাইয়া, যে গাড়ি চ্যালেঞ্জ, এই দামে কেউ দিবে না ভাই। আমার লাইফে আমি এরকম axio দেখি নাই। এই গাড়িতে যদি কোনো খোলা কাটা মায়ের গোতা মান ইনশাল্লাহ গাড়ি নেওয়া লাগবে না। আলহামদুলিল্লাহ গ্রিলটা দেখেন কত ফ্রেশ তরকুল ভাই, প্রতিটা লাইট গাড়ির সাথে।
মাশাআল্লাহ,
আপনি বলেন তো পিছনে কোনো ব্যাক সাউন্ড আছে নাকি? কোনো সাউন্ড পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, অ্যাজ এ প্যাসেঞ্জার হিসেবে আমি তো বেশ ভালোভাবে বসছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া দেখেন প্রতিটা গ্লাস তরকুল ভাই গাড়ির সাথে।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই দিই পাশ থেকে, এই যে
হ্যাঁ তরকুল ভাই প্রতিটা গ্লাস গাড়ির সাথে আলহামদুলিল্লাহ।
রহমত বলছে, রহমত ভাইয়ের কাছে কি গাড়ি আছে চলেন দেখে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম তরকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে দুইটা টাকা ইনকাম করা মেশিন নিয়ে আসলাম।
মানে যারা টাকা ইনকাম করতে চায় আজকে তাদের জন্য গাড়ি আছে, হোক সেটা প্রবাসী ভাইরা অথবা দেশি ভাইরা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া নিয়ে আসলাম axio মডেল 2008, রেজিস্ট্রেশন 2013, প্রতিটা পজিশন লাইট লাগানো তরকুল ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি গাড়ি আছে আজকে? এটা কত মডেল? জি,
যাদের বাজেট 13 লক্ষ টাকা প্লাস তারা এই গাড়িটা দেখতে পারেন আলহামদুলিল্লাহ।
আজকে 14-র নিচে আসবে ইনশাল্লাহ।
জি ভাইয়া ইনশাল্লাহ টাকা ইনকাম করা মেশিন নিয়ে আসলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্সোনাল ইউজ হয় একটা axio গাড়ি। আপনারা 35 সিরিয়ালের এই গাড়িটা পাচ্ছেন রহমত অটোমোবাইলসের রহমত ভাইয়ের কাছে ইনশাল্লাহ। আজকে এই গাড়িটা চালাইয়া পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ভাই আমি প্রতিটা পাটে পাটে দেখাবো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করবো সামনের দিক থেকে ভাই।
তরকুল ভাই প্রতিটা পজিশন লাইট, হ্যাঁ হ্যাঁ প্রতিটা লাইট গাড়ির সাথে আলহামদুলিল্লাহ।
অরিজিনাল আছে এখনো। জি,
গ্রিলটা দেখেন কত ফ্রেশ তরকুল ভাই, প্রতিটা লাইট গাড়ির সাথে, সাথে ফকলাইট ইনস্টল করা হয়েছে।
মাশাআল্লাহ। জি, দুইটা আছে একেবারে, দুই পাশে দুইটা,
জি ভাইয়া। ভাইয়া কোনো আফটার মার্কেট হয় না এটা, কোনো আফটার মার্কেট হয় না এটা।
যা আছে অরিজিনাল।
জি ভাইয়া ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি আলহামদুলিল্লাহ, মিরপুর বিএটি।
নাম্বারটাও কিন্তু ফ্রেশ আছে একেবারে।
জি ভাইয়া কালারটা হলো সিলভার কালার, স্মার্ট কার্ডের মালিক, কাগজ একদম ভরপুর ভাইয়া, অনেক ভরপুর।
আর রঙের তো কোনো টাচ আপ না আছে, কমপ্লিট আছে একেবারে
না ভাইয়া না আলহামদুলিল্লাহ। চারটা জাপানি অ্যালোরিং লাগানো আছে তরকুল ভাই, জাপানি চাক্কা লাগানো, 6-7 মাস করে চালাতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই গাড়িতে যদি কোনো খোলা কাটা মায়ের গোতা মান ইনশাল্লাহ গাড়ি নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ।
প্রতিটা গ্লাস গাড়ির সাথে তরকুল ভাই দেখেন গাড়ির সাথে, হ্যাঁ হ্যাঁ গাড়ির সাথে গ্লাস।
মনোগ্রাম থেকে শুরু করে এই যে দেখেন হিট সেন্সরটাও কিন্তু গাড়ির সাথে আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া গাড়ির সাথে আলহামদুলিল্লাহ। ভাইয়া দেখেন প্রতিটা গ্লাস তরকুল ভাই গাড়ির সাথে, হ্যাঁ তরকুল ভাই প্রতিটা গ্লাস গাড়ির সাথে আলহামদুলিল্লাহ।
আমি একটু দেখাই দিই পাশ থেকে, এই যে
আপনি একটু একটু বসেন আমি দেখাই। পাইনালটা দেখেন ভাইয়া কত ফ্রেশ ভাইয়া, পাইনালটা কোনো বড় ভাই এই গাড়ি কোনো ওভার ভাড়া চলে নাই, মালিকানা গাড়ি নিয়ে আসলাম ইনশাল্লাহ।
একদম তলা থেকে উপরে সবই একদম ফ্রেশ পাবে
গাড়িটা আশা করি সবার পছন্দ হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
প্রতিটা বিট গাড়ির সাথে দেখেন ভাই কত বিটগুলি কত ফ্রেশ তরকুল ভাই। এই যে রেনসেটগুলি, হ্যাঁ রেনসেটগুলি দেখেন তরকুল ভাই একদম ফ্রেশ রেনসেটগুলি।
জয়েন্টগুলো তো একদম ভালো আছে।
আপনি ছাতের বিটটা দেখেন তরকুল ভাই, ছাতের বিটটা এই যে এদিকে দেখেন ভাইয়া, এই যে খুঁটিটা দেখেন ভাইয়া তরকুল ভাই আলহামদুলিল্লাহ খুঁটিটা একদম A1।
এই যে দেখেন,
যদি কেউ বললে গাড়ি মায়ের খাওয়া গাড়ি নেওয়া লাগবে না ইনশাল্লাহ। আসলে ভিতরের দিকটা দেখে এটা ভাই, এটা বলে হাফ বিস্কিট, হ্যাঁ এটা হাফ বিস্কিট আসছে। আপনি ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ কত ফ্রেশ, কত মানে কিভাবে রাখছে মালিকে যে গাড়ি ইউজ করে। সিলিংটা দেখেন ভাইয়া তরকুল ভাই, সিলিংটা এটা কিন্তু টাচ এসি ভাইয়া, হ্যাঁ এটা টাচ, হ্যাঁ সফট এসি, হ্যাঁ সফট এসি।
সফট এসি আসছে আর কি, সামনে প্রজেকশন সফট এসি আসছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, প্যাডগুলি গাড়ির সাথে ভাইয়া, লেজার প্যাড করা আছে আলহামদুলিল্লাহ, গাড়ির সাথে প্যাড।
মানে জি এর সবকিছু আছে, বাট এটা এক্স এডিশনের গাড়ি। মাশাআল্লাহ। হুম হুম। আর এই পাশের ডোরটাও কি একই রকম হবে?
এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া দেখেন না, এই যে ভাইয়া, ভাই আমার লাইফে আমি এরকম axio দেখি নাই। আটের গাড়ি হইলেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে যে কোনো বড় ভাই, আমি জানি এই গাড়ি একটা কমপ্লেন আছে গিয়ারবক্স নিয়ে, যে গিয়ারবক্স নিয়ে তারা ভয় পায় যে সিভিটি গিয়ারবক্স, আটের তো সিভিটি গিয়ার পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ এটা মাল্টি গিয়ার করা, ইনশাল্লাহ 2 বছর ভিতরে গিয়ারবক্স সমস্যা হলে রহমত মোটরস এসে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
মানে যেহেতু ভাইয়ের নিজস্ব পজিশন আছে, মানে আপনার গাড়ি নিয়ে টেনশন কিছু নাই ইনশাআল্লাহ।
জি ভাইয়া ইনশাল্লাহ কিছু করা লাগবে না ভাইয়া।
সো ভাই পরের ডোরটা দেখি।
আচ্ছা ভাই, এই যে আমি গেটটা খুললাম, সিট কাভার প্যাড একদম করা আছে ভাইয়া, কিছু করা লাগবে না, শুধু নিয়ে চালাবেন।
জি জি, আমি একটু দেখাই এখান থেকে, আপনারা বেসিক্যালি খুঁটিগুলো দেখেন।
হ্যাঁ ভাইয়া দেখেন ভাইয়া খুঁড়িগুলি, খুঁড়িগুলি দেখেন তরকুল ভাই, এই যে ভাই এটা খুলে দিলাম, দেখেন তরকুল ভাই একদম অরিজিনাল আছে ভাইয়া, গাড়ি অরিজিনাল।
মাশাআল্লাহ, মানে বাসায় বসেই আপনি গাড়ির খুঁটি খোলা একটা বিট সহ দেখতে পারতেছেন একেবারে।
হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে এগুলো দেখেন ভাইয়া, লাগলে আমি খুলে দেবো ভাইয়া, সমস্যা নেই, পার্ট টু পার্ট খুলে দেবো ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন এই ঝুড়িগুলো একদম গাড়ির সাথে, ঝুড়িগুলো গাড়ির সাথে, চাকা জাপানি অ্যালোরিং করা আছে ভাইয়া, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, যে পিসের গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে।
মানে সামনে যেভাবে আমরা অরিজিনাল পেলাম, পিছনে সেম আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, গাড়ির মনোগ্রামটা দেখেন তরকুল ভাই, একটু এদিকে আসেন, অরিজিনাল মনোগ্রাম এখনো আছে তরকুল ভাই। হ্যাঁ এই যে ভাই অরিজিনাল মনোগ্রাম এখন আছে, পিসের ব্যাকলাইট একদম গাড়ির সাথে তরকুল ভাই, হ্যাঁ গাড়ির সাথে ব্যাকলাইট।
এই তো দেখেন।
গাড়ির নাম্বারটা হলো ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা সিরিয়ালটাও ভালো আছে, মডেল 2008 হিসাবে সিরিয়ালটাও ভালো আছে। আর ভাই আজকে আমি এমন একটা গাড়ি দেখাবো ভাইয়া, যে গাড়ি চ্যালেঞ্জ এই দামে কেউ দিবে না আশা করি। আমি ব্যাকলাইটটা খুলে দেখাই, হ্যাঁ আমি ব্যাকলাইটটা খুলে দেখাই তরকুল ভাই।
মাশাআল্লাহ, মানে গাড়ি দিব না শুধু, দামেও সেরা দেবো ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। সো আমরা যদি ধরে ধরে আগাই দেখেন, আসলে এরকম গাড়ি কিন্তু আজকে ডাবল আছে, আপনারা কিন্তু আরো একটা চমৎকার গাড়ি পাবেন।
ভাইয়া দেখেন তরকুল ভাই একটু এদিকে আসেন, এই যে অরিজিনাল খোদাই এখন আছে ভাইয়া।
তো তার আগে এই গাড়িটা পুরোটা আমরা দেখি। মাশাআল্লাহ,
ভাইয়া খুললাম, খুললা এই দেখ ভাই, খুললা দেখেন, এই যে ভাইয়া দেখেন, ভাইয়া দেখেন এদিকে দেখেন, হ্যাঁ সব দেখাই দেবো ভাই ইনশাল্লাহ, কিছুই পাবেন না আশা করি, আশা করি কিছুই পাবেন না, হ্যাঁ ইনশাল্লাহ কিছুই পাবেন না ভাই।
বাহ, আজকে গোপন জিনিস দেখতেছি একেবারে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, একদম সেরা কন্ডিশনই পাবেন। এই যে দেখেন এই পাশ থেকেও।
ভাই আপনার লকটা দেখেন তরকুল ভাই, লকটা দেখেন, গাড়ির পরিচিত কিন্তু লক ভাই, বাপের নাম হইলো ছেলে, তো গাড়ির নাম হইলো লক। এই লকটা দেখেন কত ফ্রেশ ভাইয়া, এই দেখেন কত ফ্রেশ, 60 লিটার সিএনজি করা। এই যে ভাইয়া দেখেন ভাইয়া, এদিকে একটু দেখেন, এই যে ভাই এদিকে দেখেন একটু দেখেন ভাইয়া,
মাশাআল্লাহ, ভিতরে কালারটা অরিজিনাল আছে, আবার সিএনজি করা আছে।
ভাইয়া কিচ্ছু পাবেন না। এই যে ভাইয়া দেখেন, ভাইয়া দেখেন
যে দেখেন স্পেয়ার চাকা, জগ হুইল সবই আছে।
স্পেয়ার চাকা এখনো জাপানি আছে ভাইয়া, জাপানি এখনো আস্তে লাগানো আছে ভাইয়া, কোনো কিছুই করা হয়নি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মার্কেট
মানে পিছন দিক থেকে বলি, এক কথা ওই যে মার্কেট কন্ডিশনের সেরা বেস্ট গাড়িটা বলা চলে।
ভাই, আমি কিন্তু তোর ভাই ভিডিও শুরু করার আগে বলছিলাম কোনো আফটার মার্কেট করা হয় না, এটা কোনো আফটার মার্কেট করা হয় নাই ভাইয়া।
জি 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 জি, যা আছে অরিজিনাল সেটা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে ভাইয়া ব্যাগটা শুধু আস্তে করে লাগাবেন, জি প্যাকেজের গাড়ি এটা ভাই। হ্যাঁ প্রতিটা ব্যাকলাইট গাড়ির সাথে, প্রতিটা ব্যাকলাইট তিন বডির গাড়ি কিন্তু ভাইয়া দেখেন আপনি গাড়িটা, এই যে ভাই তিন বডির গাড়ি, ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ এভাবেই আছে।
জি,
এদিকে দেখেন ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সিলিং প্যাড সিট কভার সব করা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সব লাগানো আছে তরকুল ভাই।
মানে ইন্টারিয়র চেঞ্জেস নাই এবং এটা কিন্তু কমপ্লিট করে ইনফ্যাক্ট।
ভাইয়া দেখেন খুঁড়িগুলি দেখেন, আমার দর্শকের খুঁড়িগুলি দেখান। ইনশাল্লাহ আশা করি এই গাড়ি অবশ্যই অবশ্যই পছন্দ হবে। যারা পার্সোনাল চালাবেন তাদের জন্য পছন্দ হবে, আর যারা টাকা ইনকাম করছেন তাদেরও পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যে কোনো জায়গায় আপনি অ্যাপসে চালান, ডিরেক্ট ভাড়ায় চালান, সব কাজে ব্যবহার করবেন।
জি জি ভাই, এই দেখেন ভাই খুঁড়িগুলি কত ফ্রেশ ভাইয়া।
মাশাআল্লাহ,
এই যে গেটগুলো দেখেন ভাইয়া, এই যে ভাই গেটগুলি, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই গেট, কোনো মায়ের খোলা কাটা পাবেন না, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই।
লক সিস্টেমগুলো একদম পারফেক্ট। মাশাআল্লাহ।
গাড়ির সাথে গ্লাস এগুলি, হ্যাঁ গাড়ির সাথে গ্লাস। ভাই আপনি এদিকে দেখেন, এদিকে দেখেন আপনি রে ভাই, একটু এদিকে আসেন ভাইয়া, দেখেন ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে আমি একটা কথা বলি, শুধুমাত্র গিয়ার বক্স না, আপনার এক্সিও আরেকটা বেশি প্যারা খায় মানুষ, সেটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড নিয়ে।
জি ভাইয়া
আলহামদুলিল্লাহ এই গাড়িটার ড্যাশবোর্ডটা একেবারে ক্লিন পাচ্ছে।
ফ্রেশ আছে ভাইয়া। দেখেন আপনি, অনেক গাড়ি আমি দেখলাম ড্যাশবোর্ড ফাইটার, এক্সিওর ভিতরে একটা রোগ আছে যে ড্যাশবোর্ডটা ফেটে যায়, কিন্তু এটা আলহামদুলিল্লাহ অরিজিনাল র আছে ভাইয়া, এখনো র আছে।
জি র অবস্থা আছে আলহামদুলিল্লাহ, ক্লিন আছে ইনফ্যাক্ট।
জি জি ভাইয়া, এই যে ভাইয়া আমি গাড়িটা স্টার্ট দিলাম
যাই হোক, এই যে দেখেন আফটার গ্যাস স্যার, মাশাআল্লাহ
ভাইয়া, স্টার্ট দিছি গাড়ি ভাইয়া, এসিও দিছি আমি। এই যে ভাইয়া মিটারটা দেখেন, মিটারটা কত কিলো চলছে এটাও দেখতে পারবেন একদম ভাইয়া।
অরিজিনালি আছে, চেঞ্জ করা নাই।
এই দেখেন ভাইয়া অরিজিনাল জাপানি ডিভিডি লাগানো আছে তরকুল ভাই। মানে গাড়ির সিলিংটা দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, এই যে ভাইয়া সিলিংটা দেখেন কত ফ্রেশ আলহামদুলিল্লাহ। মানে গাড়ি কোনো কিছু পাবেন না।
আচ্ছা, ভিতরের দিকে আমরা দেখাবো, আমরা যেহেতু টেস্ট ড্রাইভে যাবো তার আগে চলুন ইঞ্জিনটা একটু দেখে নেই, এরপর আমরা বাকি কথা ইনশাআল্লাহ একে একে বলবো।
জি ভাইয়া।
আর সত্যি কথা বলতে কি, যেহেতু প্রজেকশন লাইট পাচ্ছে, আপনারা একটা স্মুথ লাইট এক্সপিরিয়েন্স পাবেন হাইওয়েতে যখন ড্রাইভ করবেন অথবা নাইটে যখন ড্রাইভ করবেন। পাশাপাশি ইঞ্জিনটা, এটা নিয়ে একটু কথা বলতে চাই ভাই, ইঞ্জিনটা কেমন হবে?
বড় ভাই মানুষের কথা কাজে মিল হইতে হবে, হয়তো আমার নিজের গ্যারেজ, হয়তো আমার কথা কাজে মিল নাও পাইতে পারেন, আবার পাইতেও পারেন, দুইটাই আমি অপশন রাখছি। আসেন আমি একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন ভাইয়া অরিজিনাল এখনো ভাই, এটা রং করা হয়নি ভাই, এটা রঙই করি নাই, দেখেন আপনি একদম অরিজিনাল জাপান যে কালারটা করছে সেম তরকুল ভাই এই কালারটাই আছে।
অরিজিনাল একেবারে,
দেখেন যদি কেউ বলে দেয় যে এই গাড়ি মায়ের খাওয়া, তরকুল ভাই গাড়ি নেওয়া লাগবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি কেউ বলে গাড়ি মায়ের খাওয়া, গাড়ি নেওয়া লাগবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইঞ্জিন আলহামদুলিল্লাহ, আপনার ইঞ্জিন দেখেন তরকুল ভাই 2008-এর গাড়ি হলে ইঞ্জিন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক ভালো রাখছে তরকুল ভাই।
আর এটাই না শুধু, আপনি দেখেন এখানে কিন্তু যে বনারটা পাচ্ছে এটাও কিন্তু কোনো খোলাকাটা থাকছে না, আর অরিজিনাল আছে।
অরিজিনাল ভাইয়া, ভাইয়া অরিজিনাল। এই যে ভাইয়া দেখেন, এই যে তরকুল ভাই খুঁড়িগুলো দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। শুধু হিটার পেপারটা আসলে নষ্ট হয়ে গেছে, এই জন্য হয়তো খুলে ফেলছে, বাট বাকি সবকিছু কিন্তু এক্স্যাক্টলি গাড়িতে যেটা ছিল ওইটাই পাচ্ছেন।
জি ভাইয়া
তো আমি ভিতরে চলেন উঠে যাই, ভাইও কিন্তু বসে গেছে, আমরা এখন একটু চালাই দেখবো।
জি জি বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই পাশে মেবি একটা রোডই আছে হয়তো ভাঙা, ওইখানে আমরা একটু দেখবো যে আসলে পিছনে কোনো সাউন্ড পাওয়া যায় কিনা, each and every part okay আছে কিনা। আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু গাড়িটা রানিং হয়ে গেছে। সো ভাই চালাই কেমন লাগতেছে গাড়িটা?
তরকুল ভাই আমি গাড়ি চালাচ্ছি, আপনি বসছেন পিছে, হ্যাঁ আপনি বলেন তো পিছেতে কোনো ব্যাক সাউন্ড আছে নাকি?
জি
কোনো সাউন্ড পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, অ্যাজ এ প্যাসেঞ্জার হিসেবে আমি তো বেশ ভালোভাবে বসছি আলহামদুলিল্লাহ।
জি
আর ওইভাবে কোনো মানে দেখা যায় যে জার্ক ফিল হয় না, যে একটা এই যে আমরা অলরেডি কিন্তু একটা ভাঙাচোরা রাস্তা পার হচ্ছি।
ভাইয়া দেখেন, এই যে ভাঙ্গাচোরা রাস্তায় চালাচ্ছি গাড়িটা, এই দেখেন ভাইয়া।
এই যে দেখেন গাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ড্রাইভিং এক্সপেরিয়েন্স দিচ্ছে।
ভাইয়া যেই বড় ভাই গাড়ি নিবেন অবশ্যই 50 কিলো চালাবেন, তারপর গাড়ি নিয়ে ইনশাল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসলে দেখা গেছে প্রবাসী অনেকদিন ছিল, বাংলাদেশে আসে, এসে আবার কিছু একটা করতে চায়।
জি আপনি তরকুল ভাই এসিটা দেখেন কত ফ্রেশ, কত ঠান্ডা হয়। তরকুল ভাই এসিটা দেখেন আপনি।
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু পিছনে আছি আর আমি কিন্তু ফিল করতে পারছি ঠান্ডাটা।
হ্যাঁ ইনশাল্লাহ তরকুল ভাই, মানে গাড়ি যেই বড় ভাইয়ের কাছ থেকে গাড়িটা নেওয়া হয়েছে আমাদের, সেই অনেক ভালো, অনেক যত্ন করে চালাচ্ছে, সেই বুঝতে পারছে যে টাকার মর্মটা। ভাই আমি এক্সিও এমনও এক্সিও দেখছি ভাই, ওটা 100 বানায় ফেলাইছে, 90 বানায় ফেলাইছে ভাই চালায়া।
মানে এত চলা চলছে আর কি।
জি ভাইয়া। আর আরেকটা কথা বলি, আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই র্যামে উঠাইয়া নিচের যে ব্যাপারটা তলাটা চেঞ্জ করে চেক করে নেবে।
মানে তলাটা চেক করে দেখবে যে জং টং আছে কিনা আর কি।
জি জি ভাইয়া, চেক করে নিতে হবে, এটা আমি চেক করে দিব ইনশাল্লাহ ভাইয়া।
সো দেখেন একটা বিষয় আমি একটু বলি দর্শকদের, রহমত ভাই যেহেতু এই যে গাড়ির মেকানিক্যাল লাইনেও আছে, আবার গাড়ির বিজনেসের লাইনেও আছে, সো অনেক খুঁটিনাটি বিষয় আসলে ভাই যেগুলো আপনাদের বলে দেয়, এটা অনেকের কাছ থেকে আপনারা জানতে পারবেন না। সো এই জন্য একটা কথা বলতে চাই, আপনি যদি গাড়ি কিনতে চান আরো 10 জায়গায় আপনি দেখবেন ঠিক আছে, বাট একবার হলেও আপনি রহমত ভাইয়ের কাছে কিন্তু আসতে পারেন, দেখতে পারেন। আপনি গাড়ির কাজ করাতে চান, সুযোগ আছে ইনশাল্লাহ রহমত অটোমোবাইলস থেকে করতে পারেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া, যে কোনো কাজ যে কোনো জায়গায় আমি সার্ভিস দেওয়ার জন্য রাজি আছি।
আবার আপনি গাড়ি কিনতে চান, বেস্ট পসিবল প্রাইসেই কিনতে পারবেন, তাই না ভাই?
জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা, আমরা আবার চালাই চলে আসলাম ইনশাল্লাহ।
<laughs> আর ভাইয়া যে বড় ভাই যে গিয়ারবক্স নিয়ে চিন্তা করেন ভাই, এটাতে সিভিটি গিয়ার না, এটাতে মাল্টি গিয়ার লাগানো আছে আলহামদুলিল্লাহ।
জি।
গাড়িটা আশা করি আপনার গিয়ারবক্স যদি কোনো অসুবিধা হয় আমি 2 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম। এর আগে কিন্তু তোর ভাই আপনাদের ভিডিওতে আমি একটা এক্সিও আনছিলাম গোল্ডেন বেস কালারের, মডেল 2009 ছিল, রেজিস্ট্রেশন 2014 ছিল, ওইটাও হাফ বিস্কিট গাড়ি ছিল।
জি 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 জি।
গাড়িটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ ছিল ভাইয়া। আপনার ভিডিওতে গাড়ি আমি 3 দিনে গাড়িটা বেচছি ভাইয়া, যা দাম দিছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
উনি অনেক শোরুম ঘুরে দেখছে, দেখার পরে তরকুল ভাই আমার কাছে আসছে, উনি গাড়ি চালাইছে, চালানোর পরে হয়তো মাইনাস প্লাস করে গাড়িটা বেচছি আলহামদুলিল্লাহ। আর এই গাড়ি যে আমি নিয়ে আসলাম, এই গাড়ি যদি কোনো কোনো কাজ থাকে আমি ফ্রিতে গাড়ি দিয়ে দেবো, যদি কোনো কাজ থাকে।
আলহামদুলিল্লাহ।
তরকুল অলরেডি আপনি গাড়ির ভিতরে বসে আছেন, আমি অলরেডি গাড়ি চালাইছি, তো আলহামদুলিল্লাহ এমন কোনো কাজ নাই ইনশাল্লাহ। যেই প্রবাসী ভাই হোক ইয়া আমাদের দেশে যারা বড় ভাই হোক, যারা টাকা ইনকাম করতে চান তাহলে এক্সিও নিতে পারেন।
দেশি ভাই হোক
এক্সিও আলহামদুলিল্লাহ। আজকে আমি দুইটা গাড়ি নিয়ে আসছি, দুইটাই একদম জনপ্রিয় গাড়ি, একদম জাতের গাড়ি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন একটু বের হই আমরা, তারপরে ইনশাল্লাহ আপনাদের সাথে ইনশাল্লাহ দামটা শেয়ার করবো। আসলে পিছনে দেখেন আপনাদের জন্য ওয়েট করতে আছে একটা ফিল্ডার গাড়ি, এটাও কিন্তু আজকে একদম অনেক কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি সার্ভিসের সাথে দিব, এটাও চালাই দেখাবো। এই ভিডিওটা আপনারা পার্ট 2 তে পাবেন। আর আমরা এখন যে গাড়িটা দেখালাম এটা হচ্ছে একটা এক্সিও গাড়ি, এটা কমপ্লিটলি আপনারা সবকিছু আশা করে যায় এই ভিডিও শেষে আপনারা জেনে গেছেন। আমরা ঠিকানাটা জানবো, তারপর দামটা জানাই।
ভাই আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড 14/5 রহমত মোটরস।
জি
আমার গ্যারেজের ঠিকানা হলো রহমত মোটরস।
জি
আর যারা 5 লাখ টাকা দিয়ে নিয়ে 50 লাখ টাকা গাড়ি খুঁজতেছেন, অবশ্যই গাড়ি আমাদের কাছে আসলে অবশ্যই গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
আবার এটা পাশাপাশি সার্ভিসও ভালো পাবেন।
ইনশাল্লাহ।
তো আজকে গাড়ি নিয়ে আসলাম টয়োটা axio, যেটা জনপ্রিয় বাংলাদেশের গাড়ি, সবাই এই গাড়িটা অনেক পছন্দ করে। মডেল 2008, রেজিস্ট্রেশন 2013।
ভাই, গাড়িটার দাম কত?
দাম চাচ্ছি 13,95,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করবো।
এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করার সুযোগ কিন্তু আছে।
জি ভাই, জি ভাই।
সুযোগ কিন্তু পরের গাড়িটাও আছে, দুটোই কিন্তু টাকা ইনকামের মেশিন বলা চলে।
হ্যাঁ তরকুল ভাই, আজকে যে পিসের গাড়িটা নিয়ে আসলাম সেটা আমার কিনা গাড়ি না, আমার এক বড় ভাই অলরেডি চালাইতো, উনি বিক্রি করে ফেলাবে, অনেক কম পয়সা দিব মার্কেটে।
জি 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 ইনশাল্লাহ।
মার্কেটে axio ফিল্ডার অনেক কম পয়সা ভিতরে দিব। আসেন ভাই, ওই গাড়িটা দেখাই
অবশ্যই ভাই, এটা তো দেখাতেই হবে, কিন্তু এটার জন্য একটা আলাদা ভিডিও করলে কেমন হয় ভাই?
ইনশাল্লাহ। আসেন আমি দেখাই।
তো চলেন আমরা পার্ট 2 তে এই গাড়িটা দেখি, আর যারা এই পার্ট 1 দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেল পেজ থেকে পার্ট 2 তে দেখে নেবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।